আসসালামু আলাইকুম। পেঁয়াজ চাষি ভাইদের জন্য আরও একটা ভিডিও নিয়ে আসলাম। অনেক যে একটা ক্ষেত, এখানে কিন্তু দুই সেচ চলে গেছে, হ্যাঁ, কিন্তু গাছটা সেরকম মোটা হয় নাই। তো আপনারা এই এই পর্যায়ে আপনারা কি করবেন, এই এই পর্যায়ে আপনারা হচ্ছে যেটা করবেন, আপনারা সেচ দেওয়ার দুই দিন আগে একটা স্প্রে করবেন। সেচ দেওয়ার দুই দিন আগে একটা স্প্রে করবেন। স্প্রেতে আপনারা অবশ্যই যদি প্রোপিনেপ সাইমক্সিনিল গ্রুপের ছত্রাকনাশক দিতে পারেন সেটা সবচেয়ে ভালো। আর যদি সেটা না হয় তাহলে আপনারা শুধু প্রোপিনেপ শুধু প্রোপিনেপ গ্রুপের ছত্রাকনাশক সাথে একটা পিজিআর নেবেন, সাথে পিজিআর নেবেন। প্রতি ড্রামে প্রতি ষোলো লিটারে আপনারা পঞ্চাশ মিলি করে পিজিআর স্প্রে করবেন আর পঞ্চাশ গ্রাম করে প্রোপিনেপ। তো এটা স্প্রে করার দুই থেকে এক থেকে দুই দিনের মধ্যে আপনারা সেচ দিয়ে দিবেন। এক থেকে দুই দিনের মধ্যে আপনারা সেচ দিয়ে দিবেন। আর সেচের সময় আপনারা কি করবেন, প্রতি শতাংশে এক কেজি করে ইউরিয়া রাখবেন, প্রতি শতাংশে এক কেজি করে ইউরিয়া রাখবেন। আর হচ্ছে এই সেচটা আপনারা কমপ্লিট করবেন। সেচটা কমপ্লিট করার পর মাত্র চার পাঁচ দিনের মধ্যে দেখবেন আপনার গাছ পুরো একদম ই হয়ে গেছে, হ্যাঁ, তো পুরোপুরি মোটা হয়ে যাবে। এই যে আপনাদেরকে আরেকটা তথ্য দেই, দেখেন এটার মাঝে দেখা হয়ে গেল, তো এই জন্যই বললাম এই যে ফুল চলে আসছে, হ্যাঁ। তো এটার কারণ কি, আপনারা ওই যে পিজিআর আপনারা ভিটামিন হিসাবে অনেক দোকানদার আপনাদেরকে ওই হরমোন হরমোন জাতীয় যেটা আছে তো ওইটা দিয়ে থাকে, তো ওই হরমোন জাতীয় যেটা আছে ওইটাও দিয়ে স্প্রে করেন, তাহলে কিন্তু আপনাদের গাছে ফুল চলে আসার সম্ভাবনা বেশি, যেহেতু হরমোনটা ফুল ফলের জন্যই বেশি কাজ করে। তো আপনারা ফুল ফল বাদ দিয়ে শুধু ফোর সিপিএ পিজিআর যেটা, ফোর সিপিএ পিজিআরটা নেবেন আপনারা, ঠিক আছে, সব সময়। তাহলে কিন্তু এই ফুলটা আসবে না। এই ফুল আসা মানেই আপনাদের কিন্তু ফলন কম আসা বা পেঁয়াজের দাম কম আসা, ঠিক আছে, পেঁয়াজ আপনারা দাম কম পাবেন। তো এই হচ্ছে কথা। যে দেখেন ফুল চলে আসছে, হ্যাঁ। তো আমি কোনো কোম্পানির নাম বলছি না, আপনারা শুধুমাত্র যেটা করবেন সেটা হচ্ছে ওই হরমোন জাতীয় যে পিজিআর আছে ওইটা আপনারা কখনোই স্প্রে করবেন না পেঁয়াজে। দেখেন এই যে গাছগুলো কত মোটা হয়েছে, উনি কিন্তু আরও একটা সেচ দিয়ে দিছে, খুব সম্ভবত এখানে চারটা সেচ গেছে, ঠিক আছে, খুব সম্ভবত এখানে চারটা সেচ গেছে। দেখেন গাছগুলো কত মোটা হয়েছে। তো আপনাদের যদি এরকম সেচ দেওয়ার ব্যবস্থা থাকে, আপনারা প্রতিটা সেচের আগে একটা স্প্রে করে নেবেন, প্রতিটা সেচের আগে একটা স্প্রে করে নেবেন, ঠিক আছে। তাহলে আর আপনাদের কোনো গাছে কোনো সমস্যা হবে না, গাছগুলো অতি তাড়াতাড়ি গ্রোথ পাবে। যেহেতু এবছরে বৃষ্টি নাই, তো বৃষ্টি না থাকার কারণে মূলত আপনারা চাইলে এই দেখেন এই ক্ষেতটা কিন্তু অনেক শুকনা, ঠিক আছে, এই ক্ষেতটা অনেক শুকনা, যদিও এই ক্ষেতটা খুব সম্ভবত এক সপ্তাহ আগে চাষ করা হয়েছে আর এটা এক সপ্তাহ পরে। তারপর এখানে সেচ দিয়েছে, সেচ দেওয়ার কারণে গাছগুলো কিন্তু বেশি মোটা, এই এই পাশের চেয়ে এই গাছগুলো একটু বেশি মোটা হইতেছে। তো এই যে আমার এক চাচার সাথে দেখা হয়ে গেল, দেখেন আপনারা, এই যে চাচা, চাচার ক্ষেত, চাচার ক্ষেত কোনটা? আচ্ছা, তাহলে কেমন, ভালো ভালো লাগতেছে ক্ষেত?
হ্যাঁ, দেখতে তো আল্লাহ ভালো লাগতেছে আর কি।
আচ্ছা, যাই হোক
ওষুধ যা ব্যবহার করছি ভালোই লাগতেছে।
সমস্যা নাই। তাহলে এখানে হলো প্রথমে প্রথম স্প্রেতে তো আপনি জি মিল স্প্রে করছেন না?
হ্যাঁ হ্যাঁ,
জি মিল। দর্শক উনি জি মিল স্প্রে করছে, এটা হচ্ছে ম্যানকোজেব তেষট্টি পার্সেন্ট আর মেটালেক্সিল আট পার্সেন্ট।
দুঃখিত।
তো এই গ্রুপের যে ছত্রাকনাশকটা আছে উনি এটার সাথে একটা বিষ, শুধুমাত্র একটা বিষ স্প্রে করছে। আর হচ্ছে উনি সারের সাথে কিন্তু এখানে উনি পিজিআর, ওই যে হিরো যেটা আছে ফোর সিপিএ, এই পিজিআরটা এবং উনি এখানে ওই জিসাল জিসাল সালফার এইট্টি পার্সেন্ট, যেটাকে আমরা অনেকে থিওভিট বলে থাকি, তো থিওভিট না, এটার একটা নাম হচ্ছে জিসাল।
হ্যাঁ,
তো এই জিসালটা উনি এখানে প্রয়োগ করেছে সারের সাথে। তো দেখেন গাছগুলো কিন্তু খুবই মোটা হয়েছে আর খুবই গ্রোথটা কিন্তু খুবই ভালো আসছে।
এক কেজি রে সার দিছি,
মানে এক কথায় এক কথায় আমার চাচা কিন্তু খুশি, ঠিক আছে।
আর সার দেওয়া মাত্র এক কেজি করে আমার। হ্যাঁ, ওই যে ওই ওই খেতে যায় দেখে আসি আমি।
তো এই হচ্ছে অবস্থা। দেখেন আর একটা ক্ষেত কোথায় কাকা?
ওই যে
ওই যে এই মেশিনের নিছি,
না, এইটার উপরেরটা।
ও এই যে এই যে না। তো আমি এই যে সেচ ব্যবস্থা সম্পর্কে বলতেছিলাম, সেচ কোন সময় কয়টা দিবেন। তো এখন যেহেতু বৃষ্টির সম্ভাবনা খুব একটা দেখা যাচ্ছে না, এই জন্যই দেখেন এখানে সেচ দেওয়ার কারণে কিন্তু গাছগুলো অনেক মোটা হয়েছে। হ্যাঁ, অনেক মোটা হয়েছে। আর ওই যে দেখলেন আমার চাচা বললো যে এক কেজি মাত্র এক কেজি করে কাঠ হয়, অর্থাৎ আড়াই শতাংশে মাত্র এক কেজি করে ইউরিয়া উনি প্রয়োগ করেছে। আপনারা চাইলে এই প্রয়োগ মাত্রাটা ফলো করতে পারেন, তাহলেও কিন্তু আপনাদের চলবে, সমস্যা নাই।
জোয়াইতে জোয়াইতে ভালো ভালো ঢোকাইতে যাবে।
গাছ আরও মোটা হবে না? জয়াতি জয়াতি
হ্যাঁ, জোয়াইতে জোয়াইতে আরো মোটা হয়ে যাবে।
আরও মোটা হবে। আর গাছ কালা আছে তো আল্লাহ দিলে।
গাছ কালো আছে। এর
কি দেওয়া জানি কাকা, এই দেখা স্প্রে কি দেওয়া হয়েছিল?
স্প্রে হলো যে জিমেল আর হলো ই দিছিল বিষ, আর কিচ্ছু আর কিচ্ছু না।
বিষ, আর কিছু না। আর যা গেছে সারের সাথে নাকি?
সারের সাথে গেছে হলো যে কালো কালো ওইটা দিলা।
হ্যাঁ হ্যাঁ, ওই ওই তরল যেটা আর কালি জিরা, কালি জিরে দেওয়া হয়েছে না, ওই তো।
হ্যাঁ, কালিজিরের মতন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে এখানে হচ্ছে হিউমিক অ্যাসিড দিছে উনি, আর হচ্ছে ফোর সিপিএ পিজিআর যেটা হিরো নাম আমি যেটা ওনাকে দিছি, তো এইটা উনি এখানে প্রয়োগ করছে। আসলে এটা প্রয়োগ করলে কি হয়, গাছটা অনেক কালো থাকে আর হচ্ছে গাছে রোগবালাই কম থাকে, এবং গাছে স্প্রে যে কোনো স্প্রে করলে স্প্রে করার সাথে সাথে মনে করেন যে সর্বোচ্চ ভালো রেজাল্ট পাওয়া যায়, এই আর কি।
এই গাছটা সুস্থ আছে আমার, সুস্থ আছে।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো আছে গাছ, কোনো আগা পোড়াই তো না আল্লাহর রহমতে।
না, আগা পোড়া নাই, কয়েকদিন স্প্রে হয়েছে। আর গাছ তো মোটা হয়ে যাবে না, যখনই কোপের কায়দা হয়ে যাবে তখন তো গাছ মোটা হয়ে যাবে, মোটা হবে।
হুম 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 হ্যাঁ, পানি মাটি শুকিয়ে আসবে আর গাছ মোটা হবে অটোমেটিক।
হ্যাঁ
মাঝে ক্ষেত দেখে যাই এই পাশ দিয়ে।
হ্যাঁ, যাও ওই যে দেখে দাও এইখানে আর ওই যে ওইখানে হলো আকর
ও সবই তো আগর তাহলে তার।
হ্যাঁ, আরে আগর তো না নেই।
তো এই যে দেখেন, এই ক্ষেতটা হচ্ছে আমাদের মাঠে সবচেয়ে আগে লাগানো এই একটা, আরও একটা ক্ষেত ওই যে সামনে আছে, অনেক বড় ক্ষেত সেটা। তো এই ক্ষেতটা হচ্ছে আমার ভাইয়ের, ওইটাও আমার ভাইয়ের। এই এই মাঠে সবচেয়ে আগে হচ্ছে আমার ভাই লাগাইছে পেঁয়াজ। তো এই যে দেখেন পেঁয়াজের গ্রোথ। এইখানে উনি এখানে উনি যেটা প্রয়োগ করছে সেটা হচ্ছে ওই ইঞ্জিনিয়াস ক্রপ সায়েন্সের ইঞ্জিনিয়াস ক্রপ সায়েন্সের থ্রি অপশন, যেটা লুনার পরিবর্তে আমরা এই মুহূর্তে প্রয়োগ করে থাকি। আর হচ্ছে এটা খুবই উচ্চ মাত্রার এবং খুবই ভালো একটা হায়ার অ্যান্টিবায়োটিক বলা চলে। তো এই থ্রি অপশনের সাথে উনি এখানে যেটা প্রয়োগ করেছে সেটা হচ্ছে ম্যানকোজেব। তো এই ম্যানকোজেব প্রয়োগ করার সাথে দেখেন যে আপনার এই গাছগুলো কিন্তু অনেকটা কালো হয়েছে, আর ওই থ্রি অপশন প্রয়োগ করার কারণে এই গাছগুলো সোজা আছে এবং গাছগুলো কিন্তু অনেক মোটা হইতেছে দেখেন। তো এখন কিন্তু মোটা হওয়ার অনেক পর্যাপ্ত সময় আছে, গাছ কিন্তু আরও মোটা হবে এবং গ্রোথটা আরও ভালো আসবে। দেখেন কাছ থেকে আপনাদেরকে একটু দেখাই। আসলে এই যে যে আগাটা হালকা একটু পোড়া আছে, তো এই যে থ্রি অপশন এবং ম্যানকোজেব প্রয়োগ করার কিছুদিন আগে এখানে ঐক্য এগ্রোর ঐক্য এগ্রোর হচ্ছে কিপ ক্লিন কিপ ক্লিনটা এখানে প্রয়োগ করা হয়েছিল। সে কিপ ক্লিন আছে প্রোপিনেপ আর হচ্ছে ডাইমোথ্রম আর হচ্ছে সাইমক্সনিল। তো এখন কথা হচ্ছে এই কিপ ক্লিনটা প্রয়োগ করলে কি হয়, গাছটা অতি দ্রুত মোটা হয়, অতি দ্রুত কালো হয়, কিন্তু এই যে একদম পুরনো যে পাতা, এই পাতাটা একটু লাল থাকে। দেখেন আমি যেটা বললাম, পুরনো পাতাটা লাল আছে কিন্তু এখানে দেখেন এই যে, হ্যাঁ পুরনো পাতাটা লাল, কিন্তু এই যে দেখেন এই গাছেরই এই যে নতুন পাতা দেখেন, নতুন পাতা কিন্তু একদম সতেজ। তো এই হইতেছে বিষয়। কিন্তু আপনার যে আগাটা হালকা লাল থাকবে, এটাতে আপনার কোনো সমস্যা নাই। কিপ ক্লিন কিন্তু আপনাকে সর্বোচ্চ রেজাল্ট এনে দিবে, ঠিক আছে, সবচেয়ে ভালো হবে কিপ ক্লিনটা। তো কিপ ক্লিনের সাথে আপনারা সবসময় চেষ্টা করবেন যে অ্যামিস্টাটপ অথবা উইনটপ অথবা এই উইনটপ বা অ্যামিস্টাটপ, এগুলোতে হচ্ছে আপনারা সর্বোচ্চ ভালো রেজাল্ট পাবেন। এছাড়া আপনারা চাইলে বেনপোজিয়াম, যেটা বেনপোজিয়ামটাও আপনারা এখানে প্রয়োগ করতে পারেন, ঠিক আছে, এই কিপ ক্লিনের সাথে। তো তাহলে কিন্তু সর্বোচ্চ একটা ভালো রেজাল্ট পাবেন আর গাছের গ্রোথটা অতি তাড়াতাড়ি আসবে। এই হচ্ছে বিষয়। আর আপনাদেরকে আরও সামনে নিয়ে যাই, দেখে নিই যে আমার ভাইয়ের আর একটা ক্ষেত, সেই ক্ষেতটা আমি আপনাদেরকে একটু দেখাই, যে ক্ষেতটা এই মাঠের সবার আগে লাগানো। দেখেন ক্ষেতটা, এই চলে আসছি, এই যে চলে আসছি, দেখছেন এই ক্ষেতটা কিন্তু মাঠের সবার আগে লাগানো। ওই যে ওইখানে একটা ক্ষেত দেখালাম, আর এই যে একটা ক্ষেত, এগুলো হচ্ছে মাঠের সবার আগে লাগানো, ঠিক আছে। এই ক্ষেতটা কিন্তু অনেক বড় একটা ক্ষেত, ঠিক আছে।
তো এই ক্ষেতটা অনেক বড় একটা ক্ষেত। এই দেখেন, এই যে গাছগুলো কত মোটা হয়েছে, কত সুন্দর হয়েছে, ক্ষেতটা কিন্তু অনেক সুন্দর আছে, ঠিক আছে। তো এইখানে কি কি প্রয়োগ করা হয়েছে সেটা যদি বলি, এখানে মাত্র দুইটা ডোজ এখানে প্রয়োগ করা হয়েছে এই পর্যন্ত। সর্বপ্রথমে হচ্ছে দ্বিতীয় সেচের আগে এখানে জিমিল প্রয়োগ করা হয়েছিল, মেট ম্যানকোজেব মেটালেক্সিল গ্রুপের ছত্রাকনাশক এটা প্রয়োগ করা হয়েছিল। এরপরে হচ্ছে সেচ দেওয়া হয়েছে। সেচের পর যখন গাছটা মোটা হয়েছে, গ্রোথটা ভালো আসছে, তো তারপরে কিন্তু এখানে স্প্রেতে প্রয়োগ করা হয়েছে হচ্ছে বেনপোজিয়াম, বেনপোজিয়াম সাথে হচ্ছে ম্যানকোজেব গ্রুপের যে ছত্রাকনাশক, এই বেনপোজিয়াম আর ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক একসাথে এখানে প্রয়োগ করা হয়েছে। দেখেন তারপরে রেজাল্টটা কি আসছে। তো এখন কথা হচ্ছে, অনেকে আপনারা ভিডিও দেখছেন, বেনপোজিয়াম আপনাদের এলাকায় খুঁজে পাচ্ছেন না, তো আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, সমস্যা নাই। আমি আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে, স্টেড ফাস্টের মাধ্যমে পাঠাবো। মাত্র দুই দিনের মধ্যে, সর্বোচ্চ দুই দিনের মধ্যে আপনারা কিন্তু যে কোনো ছত্রাকনাশক, যে কোনো ওষুধ আপনারা পাবেন আমার মাধ্যমে। আমার কাছ থেকে যদি কেউ নিতে চান তাহলে যোগাযোগ করবেন। যারা আপনারা আপনাদের এলাকায় খুঁজে পাচ্ছেন না এই কার্যকরী ছত্রাকনাশকগুলো, ওষুধগুলো, তারা আপনারা আমার সাথে চাইলে যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে অতি দ্রুত আপনাদের এই ছত্রাকনাশকগুলো পাঠানোর চেষ্টা করা হবে। তো আসলে ভিডিওটা লম্বা হয়ে যাইতেছে, আমি আর একটা ভিডিও নিয়ে আসবো, সেই ভিডিওতেও অবশ্যই আপনারা যুক্ত থাকবেন, দেখবেন, আরও কিছু হয়তো তথ্য পাবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।